আহা, নারীর মায়ায় পইড়া।
তো ভাইরাল দেলিকে সবাই চেনেন। তো চলেন আজকে আমরা ভাইরাল দেলিকে নিয়ে কিছু কথা বলবো এবং কিছু আমরা ভিডিও দেখবো। তো সর্বপ্রথমে আমি দেখবো ভাইরাল দেলিকে নিয়ে শাকিব খানের বরবাদ সিনেমা দেখে ভাইরাল দেলি কি বললো।
অবশেষে বরবাদ প্রমাণ করে দিল নারী মানুষ ভালো না রে।
বাহ, ওই ডায়লগটা একই রয়ে গেল, নারী ছলনাময়ী। ভাই বিশ্বাস করবেন না, তার এই ভিডিওতে 1 কোটি ভিউজ পড়ছে, মানে 10 মিলিয়ন ভিউজ পড়ছে ভাই এক ভিডিওতে। তাহলে বুঝেছেন ভাইরাল দিলে এখন কিরকম ভাইরাল হয়ে গেছে। এর পেজের নাম যেরকম ভাইরাল দিলে, এই সত্যিকার অর্থে ওই রকম ভাইরাল। 10 মিলিয়ন ভিউজ পড়ছে শুধু এই একটা ভিডিওতে, মানে বুঝছেন না আপনি। আর অন্যান্য ভিডিও তো আছে, সেগুলো তো মানে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়তেছে, সেগুলো ভিডিও লক্ষ লক্ষ ভিউজ পড়তেছে।
আহা, পুরান কি সুন্দর অভিনয় করে রে।
দেখেন তার সাথে তার ভক্তরা দেখা করতে আসছে, সে মাঠে বসেছিল, তার ভক্তরা আসছে তার সঙ্গে দেখা করার জন্য। তাহলে সে বুঝছেন কিরকম ভাইরাল সেলিব্রিটি মানুষ।
অভিনয় করবে নারী সেরা রে।
ভাই তাকে এখন স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে বক্তব্য দেওয়ার জন্য, ডায়লগ বলার জন্য। মানে সে এখন এমন একটা সেলিব্রিটি হয়ে গেছে, তাকে এখন সবাই সব জায়গা থেকে দেখতে আসে, তাকে আমন্ত্রণ জানায়। সে অন্যের ভিডিও কপি করে ভিডিও বানিয়েছিল, লিপসিং করছিল, ওই লিপসিং করাতে সে আজকে এখন এই পর্যায়ে ভাইরাল একজন দেলে হয়ে গেছে।
আহা, নারী মায়ে পইরা জীবন গেছে জয়রা।
ভাই সামনে একটা গান এসেছে, রেডি থাকেন, আগুন গান এসেছে ভাই, আগুন আগুন, মানে মারাত্মক লেভেলের একটা গান এসেছে। এই গান শুনে আপনি 3 দিন ভাই বিছানা থেকে উঠতে পারবেন না, এমন একটা গান, মানে হাসতে হাসতে শুধু আপনার পেট ব্যথা ধরবে এবং সেই ব্যথার কারণে আপনি সেই বিছানা থেকেই উঠতে পারবেন না 3 দিন। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আর পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। বাই।